আজ আপনাদের ব্যাংক অফিসারের নিয়োগের বিবরণ দেব। এই জবটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এমনি আরও নতুন জবের আপডেট পেতে হলে আমাদের পেজটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আজ একটি ব্যাংকিং অফিসারের জব ভ্যাকেন্সির ডিটেলস জানাবো, চাকরির ধরন নিয়ে কথা বলবো, পুনর্সময় স্থায়ী। এই চাকরির অবস্থানের ব্যাপারে জানাবো যে কোন কোন জায়গাতে এই ভ্যাকেন্সিগুলো রয়েছে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ইগরা, আমতলি, আমতা, বসিরহাট, বারাসাত, কলকাতা, হাওড়া, হুগলি, রামপুরহাট, বোলপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, মালদা, মেদিনীপুর, ঝারিয়া এই সকল জায়গাগুলিতে ভ্যাকেন্সিগুলি রয়েছে। Banking, financial, real estate, pharma, অন্যান্য বিক্রয় পদক্ষেপ থেকে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন এই জবটির জন্য। কাজের দিন 6 দিন, অর্থাৎ সোম থেকে শনি। এবার অভিজ্ঞতা কার কেমন লাগবে সেটা জানাবো। ফ্রেশার্স ও এক্সপিরিয়েন্সও আবেদন করতে পারেন। শিক্ষাগত অঙ্গীকার 12 পাস বা গ্র্যাজুয়েটরাও এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা 18 থেকে 32 বছর এবং ভাষা হিন্দি, ইংরেজি ও অন্যান্য। বেতন প্রতি মাসে 20,000 থেকে 39,900 টাকা। ওয়াকিং ইন্টারভিউ চলছে এখন। ইন্টারভিউয়ের তারিখ ইতিমধ্যে শুরু হয়েছে এবং শেষ হবে খুবই তাড়াতাড়ি। এবার কাজের ভূমিকা এবং দায়িত্ব নিয়ে জানাবো। কম্পিউটার জ্ঞান, ভালো টাইপিং দক্ষতা, ব্যাংকিং ডোমেন জ্ঞান, গ্রাহকের সংযোগ সাহায্য করা। মনে করে ইন্টারভিউ আসার সময় নিম্নলিখিত নথি নিয়ে যাবেন: আপডেট করা রেজিউমে, শিক্ষা ও যোগ্যতা নথি, অভিজ্ঞতা পত্র, প্যান কার্ড, অন্যান্য কার্ড। অবশ্যই নিয়মিত অন্যান্য চাকরি সম্পর্কিত নথি নিয়ে যেতে ভুলবেন না।